Hello everyone, welcome back to our channel Priya and Jiya's daily blog. তো এখন বাজে সকাল আটটা দশ। তো দেখো এদিকে কীরকম কুয়াশা আজকে পড়েছে। এতদিন তো ঠান্ডাই ছিল না, কিন্তু আজকে দেখো কুয়াশা পড়েছে, সকালে এখনও রোদ ওঠেনি। তো তারপর দেখো জিয়া এখানে আজকে একা একা মুখ ধুচ্ছে। আমি বললাম যে একটু একা একা মুখ ধোয়া শিখতে হবে না, একা একা করতে হবে তো সব কিছু একা শিখতে হবে, তাই ও একাই করছিল। আর তারপর দেখো সকাল সকাল আমরা আদা চা নিয়ে বসে পড়েছি। তো বৌদি চা বানিয়ে দিল, আমি আর আমার মেয়ে চা খাচ্ছি এখন। ওদের সবার আগেই খাওয়া হয়ে গেছে চা। তো মা বৌদি ওরা বাইরে কাজকর্ম করছে আর আমরা এদিকে চা খাচ্ছি। তারপর দেখো আমার মায়ের রান্না করাও হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়ে গেছে। তো ডাল ভাজা, বেগুন ভাজা এসব করেছে। আর এইদিকে হচ্ছে মাছের ঝোল করেছে, তো ইলিশ মাছের ঝোল করেছে বেগুন দিয়ে। আর যেহেতু আমার মেয়ের একটু আলু লাগে তাই মাছের মধ্যে আলুও দিয়ে দিয়েছে একটু। আর এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি করেছে মাছের মাথা দিয়ে। তারপর দেখো দুপুরবেলা বসে পড়েছে বৌদি আমার মেয়েকে নিয়ে মেহেন্দি পরাতে। তো আমার মেয়ে বলছিল মেহেন্দি পরবে, তো সেই জন্য দেখো বৌদি মেহেন্দি পরাতে বসে গেছে। দেখো কীরকম হয়েছে। তারপর আবার বোনকে দেখেছে কাজলের ফোঁটা পরতে, এখন ও পরবে কাজলের ফোঁটা, সেই জন্য আমার মেয়েও কাজলের ফোঁটা পরে নিয়েছে। আর এখন বাজে বারোটা বারোটা বাজে। তো এখানে ঠাম্মি হচ্ছে চালতা কেটে রেখেছে, তো আমরা চালতা মাখা খাবো এখন, সেই জন্য ছেঁচে নিচ্ছি চালতাগুলোকে। তারপর ঠাম্মি এখানে মাখা করছে, লবণ চিনি লঙ্কা দিয়ে মাখা করছে। তো দুপুরের সময় একটু মাখা টাখা খেতে বেশ ভালোই লাগে বলো। অনেক দিন ধরে চালতা মাখা খাওয়া হয় না, সেই জন্য ঠাম্মিকে বললাম একটু চালতা মাখা করতে। তো এখন আমরা সবাই বসে এখানে খাবো। এর সাথে একটু কুল দিলেও ভালো লাগে খেতে। তো এই দেখো, আর গরমের সময় তো ঠাম্মির হাতের আম মাখা, তারপরে পেয়ারা মাখা, এসব খেতে, নানান রকম মাখা খেতে ভালো লাগে। আর চালতার আচার খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো চালতার আচার খেতে? তারপর দেখো, এই দেখো ঠাম্মি খেয়ে নিয়েছে আগেই, অল্প একটু খেয়েছে। আর আমরা এখানে খাচ্ছি, আমি আর দিয়া, মানে আমার কাকাতো বোন। আর এখন তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা চিকেন পকোড়া বানাচ্ছি। মানে পকোড়াটা আমিই বানাচ্ছি এখানে। বৌদি বৌদি আর মা সব কিছু রেডি করে দিয়েছে, তো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন হচ্ছে এইগুলো চিকেন পকোড়াটা ভেজে নিচ্ছি আমি। এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
আর কয়েকটা ভেজে তুলে নিয়েছি আগে কম ঝাল দিয়ে মেয়ের জন্য। আর তারপর দেখো এখানে আরও আছে, এগুলো ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, তো এখন বসে সবাই খাচ্ছে। বাবা আর জিয়া বসে খাচ্ছে এখানে। তো জিয়া খুব খুশি চিকেন পকোড়া পেয়ে, এখন চিকেন পকোড়া খাচ্ছে জিয়া আর বলছে খুব টেস্ট হয়েছে। তো তারপর দেখো এই ঘরে চলে এসেছি বৌদির ঘরে। এখন বৌদি আর আমি বসে বসে খাচ্ছিলাম। তো বাকি সবার খাওয়া হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার ব্লগটাকে অনেকটা উৎসাহিত করবে। Bye bye.